আসসালামু আলাইকুম, welcome to shopping vlog. আজকে চলে এলাম বিশাল একটা সুপার শপে, যেখানে আপনি চোখ বন্ধ করে সব কিছু পাবেন। আর সব কিছুর প্রাইস আপনাদেরকে একটু একটু করে আমি বলে দিব। হ্যাঁ, এটা DIY, যেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের -1-এ। আমি ফার্স্টে মপ দেখছিলাম, আর এই রাউন্ড স্পিনিং মপগুলোর সেখানে প্রাইস ছিল 1250 টাকা। আর এরকম খাড়া, এটাও একটা বাস্কেট সহ, সেটা 1150 টাকা। আমার মনে হয় খুব কাজের। আর এখানে আছে বিভিন্ন জার্নিতে শ্যাম্পু, সোপ কিছু নিয়ে যাওয়ার র্যাকগুলো। তার আরেক সাইডে আছে হচ্ছে মাথার ব্যান্ড, পাঞ্চ ক্লিপ হতে শুরু করে চিরুনি, হিউজ কালেকশন, প্রাইস সবই রিজনেবল। এরপর আছে ঘড়ির হিউজ কালেকশন। আপনাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি ঘড়ির কালেকশনটা কোথা থেকে কোথায় শুরু হয়ে শেষ হয়েছে। আমার অনেকগুলো ঘড়ি বেশ পছন্দ হয়েছে। কোনো কিছুর প্রাইস যদি সেখানে লেখা না থাকে, এটা আপনি স্ক্যানিং করে পেয়ে যাবেন। কিছু কিছু জিনিসের প্রাইস আমরা জানতে চাচ্ছিলাম, একটু কম্পেয়ার করছিলাম, সেটাই আমরা বারবার চেক করে দেখছিলাম। এরপর আপনাদের সাথে আসি বিভিন্ন প্লাস্টিকের ড্রয়ারে, প্লাস্টিকের বোতলে। এরপর হচ্ছে প্লেট ধোয়ার বিভিন্ন রকমের মপগুলো, সাবান রাখার, মপ রাখার বা মানে স্পঞ্জগুলো রাখার বিভিন্ন ধরনের কৌটোগুলো। এগুলো প্রাইস আমার কাছে রিজনেবলই মনে হয়েছে। আর আছে এখানে বিনস, বিভিন্ন রকমের বিন আছে। আর আমি একটা বিন নিতে চেয়েছি, সেজন্য আমি বিনগুলো ভালো করে দেখছিলাম। এরপর আসি বাচ্চাদের খেলার সেকশানে। এখানে আছে ব্লক এবং হিউজ ব্লকের কালেকশান, হিউজ ডিজাইন। খুব ভালো লাগছিল যে এত রিজনেবলের মধ্যে সব কিছু ইজিলি পাওয়া যাচ্ছে। আর এই যে সুন্দর সুন্দর ব্লকগুলো। তারপর এলাম সফট টয়ের সাইডে। আর এখানে এসে তো আমার মানহা ইন্তিসার মোটামুটি একটু অস্থির হয়ে গেল। বিভিন্ন জিনিস তারা ধরছে, দেখছে। আর সফটওয়্যার প্রাইসগুলো আমার কাছে রিজনেবলই মনে হয়েছে, 600-700 করে। এরপর আসি খেলনার সেকশানে। এইখানে হিউজ বিভিন্ন টাইপস খেলনা এবং মানহাদের জন্য ওর দাদু কিছু খেলনা এনেছে আমেরিকা থেকে, সেগুলো এখানে আছে এবং প্রাইসটা রিজনেবল। আর এই গাড়িটার দাম আমি সেখানে দেখলাম 1150 টাকা, যেটা আমার কাছে রিজনেবল মনে হয়েছে। এরপর সেখানে 600 টাকার মধ্যে সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের চয়েসের কার, তারপর হচ্ছে যে এগুলোকে কি বলে, এগুলো সব আছে, যেগুলো আপনি যে কাউকে গিফট করতে পারবেন। আসলে বাইরে গাড়ির এত দাম, আমরা কোনো বাচ্চাকে কোনো অকেশন উপলক্ষে গিফট দেওয়ার ক্ষেত্রে আমাদের দেখা যায় একদম বাজে একটা কিছু আমাদের গিফট করতে হয় অনেক দাম দিয়ে। আর এখানে সুন্দর একটা বেলপ্লেট দেখতে পেলাম, যেটার প্রাইস ছিল 1100 টাকা এবং এটা ইন্তিসার অনেক বেশি পছন্দ করেছে। তারপর দেখেন মানহা আমাকে এইভাবে টেনে ওর পছন্দের একটা সেকশানে নিয়ে যাচ্ছে।
বাচ্চারা থাকলে এভাবে টেনে টেনে আপনাকে তাদের পছন্দের জায়গায় নিয়ে যাবে। আর এটা হচ্ছে বিভিন্ন রকমের ক্লে প্লেস সাইট। এখানে হিউজ রকমের ক্লে আছে। আর যত রকমের ক্লে আমরা ইউটিউবে, ফেসবুকে দেখি সব ধরনের ক্লে আছে। এরপর দেখলাম রাউন্ড এই গোল চাকতিগুলো, এগুলোকে কি বলা হয় সেটার আসলে আমি নাম জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে বলতে পারেন। এটা একটা ভাবি আমাকে জানতে চাচ্ছিল এটা কোথায় পাওয়া যায়, আমি Mr.DIY গিয়ে পেয়ে গেলাম। আমি এটার প্রাইসটা দেখতে মানে চাচ্ছিলাম, খুঁজছিলাম কোথায় লেখা আছে, দেখলাম যে কোথাও প্রাইসটা লেখা নেই। অতএব যদি স্ক্যান করা হয় প্রাইসটা জেনে যাওয়া হবে। এখানে 3 থেকে 4, মানে 0 থেকে 4 বছরের বাচ্চাদের হিউজ জিনিসপত্র। তার পাশেই আছে বিভিন্ন ডিজাইনের পেন্সিল বক্স। মানহা ইন্তিসার ইদানিং এই ধরনের পেন্সিল বক্সগুলোকে খুব বেশি পছন্দ করে। আর এগুলো ইউজে আমার মনে হয় অনেকগুলো চেম্বার থাকাতে খুব সুন্দর এবং ইজি ওদের থাকাতে সেটা সেদিন নেওয়া হয়নি, কিন্তু প্রাইসটা আমার রিজনেবল মনে হয়েছে।
এই স্যুপগুলো 29 টাকা। সাইজ দেখো, ছোট্ট সাইজেরগুলো আছে 100 টাকা, মাঝারিগুলো 100 টাকা।
এরপর চলে এলাম বিভিন্ন রকম দেয়ালে আটকানোর সেই ক্লিপগুলো, মানে যা ছিদ্র না করে আমরা দেয়ালে কিছু হ্যাঙ্গিং করতে পারি। তার পাশেই ছিল কিছু কার্পেট। আমার একটা কার্পেট চয়েসে ছিল, সেটা খুঁজছিলাম। এখানে কার্পেটের কিছু কিছু দাম দেখেছি 2600 টাকা, 2200 টাকা। আর আমার আসলে এই ধরনের না, আমি অন্যরকম একটু কার্পেট চাচ্ছিলাম। তো কার্পেটগুলোর প্রাইসও আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। Mr.DIY এর সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হলো কোনো ধরনের ভ্যাট তারা রাখেনি, আর একই ছাদের নিচে সব কিছু ইজিলি পাওয়া যায়। যা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। শপিং করে সবাই খুব মজা পাবেন। আর রিসেন্টলি আমি ফুল ভ্লগটা আপলোড করব। আজকের মতো আল্লাহ হাফেজ।